মহানবী
মহানবী মহানবী হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সন্তানকে মৃত থেকে জীবিত করলেন।
হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুইটা সন্তানকে মৃত থেকে জীবিত করলেন। অবাক একটি ঘটনা।
অবাক একটি ঘটনা।
এ যুবক, এ মুরব্বী, আমার বাজানেরা গভীর মনোযোগ দেন।
এ যুবক, এ গভীর মনোযোগ দেন।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছিলেন, এত মর্যাদা দান করেছিলেন, এক নয় দুই নয়, বিশ্ব নবীর মর্যাদা পৃথিবীর মধ্যে 4,500-এরও বেশি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এত মর্যাদা দান করেছিলেন, এত মর্যাদা দান করেছিলেন, এক নয়, বিশ্ব নবীর মর্যাদা পৃথিবীর মধ্যে 4,500-এরও
আল্লাহু আকবার কয়, 4,500-এরও বেশি মর্যাদা।
4,500-এরও বেশি মর্যাদা।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, অনেক নবী রাসূলের মর্যাদা ছিলেন সীমাবদ্ধ, দুই একটি, দুইটা, তিনটা, পাঁচটা মর্যাদা, কিন্তু বিশ্ব নবীর মর্যাদা ছিলেন 4,500-এরও বেশি।
আমার বন্ধুগণ, আমার ভাইরা, অনেক নবী রাসূলের মর্যাদা ছিলেন সীমাবদ্ধ, দুই একটি, দুইটা, তিনটা, পাঁচটা মর্যাদা, কিন্তু বিশ্ব নবীর মর্যাদা ছিলেন 4,500-এরও বেশি, হাজারেরও বেশি।
এ বন্ধু আহবাব, হযরত মুসা আলাইহিস সালামের মর্যাদা ছিল।
মর্যাদা ছিল
মুসা আলাইহিস সালামের হাতের মধ্যে লাঠিটা যখন জমিনের মধ্যে ফেলিয়ে দিতেন, সঙ্গে সঙ্গে অজগর সাপের রূপ নিতেন, বিশাল আকারে অজগর সাপের রূপ ধারণ করতেন।
মুসা আলাইহিস সালামের হাতের মধ্যে লাঠিটা যখন জমিনের মধ্যে ফেলিয়ে দিতেন, অজগর সাপের রূপ নিতেন, বিশাল আকারে অজগর সাপ ধারণ করতেন।
আবার মুসা আলাইহিস সালাম সাপের নেজটা যখন চেপে ধরতেন, সঙ্গে সঙ্গে লাঠিতে পরিণত হতেন।
আবার মুসা আলাইহিস সালাম সাপের নেজটা যখন চেপে ধরতেন,
সুবহানাল্লাহ কয়। এ বন্ধু আহবাব, গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন।
গভীর চেষ্টা করেন।
মুসা আলাইহিস সালামকে আরো কিছু মর্যাদা দিয়েছিলেন।
মুসা আলাইহিস আরো কিছু মর্যাদা দিয়েছিলেন।
মুসা আলাইহিস সালামের এক নয় দুই নয়, অনেকগুলো এরকম মর্যাদা ছিল, বলতে গেলে সময়ের দরকার।
মুসা আলাইহিস সালামের এক নয় নয়, দরকার।
এ বন্ধু, হযরত ঈসা আলাইহিস সালামকে মর্যাদা দিয়েছিলেন।
হযরত ঈসা আলাইহিস
ঈসা আলাইহিস সালাম কোনো অন্ধ ব্যক্তিকে যদি হাতটা বুলায় দিতেন, চোখ দুইটা অন্ধ,
দিয়েছিলেন। ঈসা আলাইহিস সালাম অন্ধ ব্যক্তিকে হাতটা বুলায় দিতেন, চোখ দুইটা অন্ধ,
কিন্তু মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম ওই অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত দেওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ পাক রব্বুল আলামিন পুরোপুরি সুস্থ করে দিতে।
ওই অন্ধ ব্যক্তির চোখের মধ্যে হাত আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিতে।
সুবহানাল্লাহ কয়। ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন এরকম মর্যাদা দিয়েছিলেন, কিন্তু বিশ্বনবী জুনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এক নয় দুই নয়, 4,500-এরও বেশি মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন।
ঈসা আলাইহিস সালামকে আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি নয়, মুজিজা আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে দিয়েছেন।
সম্মানিত ভাইয়েরা আমার, এই মুসল্লিয়ান কিরাম, একটু গভীর মনোযোগ দিয়ে কথাগুলো একটু বোঝার চেষ্টা করেন।
এই মুসল্লিয়ান কথাগুলো বোঝার চেষ্টা করেন।
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সন্তানকে মৃত থেকে জীবিত করেছিলেন কেমন করে?
আল্লাহ নবী বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুই সন্তান কেমন করে?
আল্লাহ নবীর জলিলুল কদর একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে দাওয়াত করলেন।
আল্লাহ নবীর জলিলুল কদর একজন সাহাবী হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু, জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে দাওয়াত করলেন।
বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাওয়াত কবুল করলেন।
জাবের খুশিতে আত্মহারা হয়ে গেলেন, বাড়িতে চলে আসলেন।
জাবের খুশিতে আত্মহারা হয়ে গেলেন, বাড়িতে চলে আসলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে ছোট্ট একটা ছাগল ছিল, ছাগলটাকে জবাহ করে দিলেন।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়িতে এসে ছোট্ট একটা ছাগল ছিল, ছাগলটাকে জবাহ করে দিলেন।
বিবিকে ডাক দিয়া বলে, রে বিবি, এ বিবি, আজকে আমাদের বাড়িতে দু জাহানের বাদশা হাবিবুল্লাহ আমাদের বাড়িতে আসবে, দাওয়াত গ্রহণ করেছে।
বিবিকে ডাক দিয়া বলে, রে বিবি, এ বিবি, জাহানের বাদশা হাবিবুল্লাহ আমাদের বাড়িতে আসবে, দাওয়াত গ্রহণ করেছে, তুমি অতি তাড়াতাড়ি করে সুন্দর করে সালন রান্না বান্না করো।
তুমি অতি তাড়াতাড়ি করে সুন্দর করে সালন পাকাও, রান্না বান্না করো। এ যুবক, অ্যাটেনশন, আমার দিকে নজর করে শুনুন।
শুনুন,
জাবেরের স্ত্রী সুন্দর করে সালন পাকালেন, রান্না বান্না করলেন।
জাবেরের স্ত্রী সালন পাকালেন, রান্না বান্না করলেন।
মুহূর্তের মধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর দুইটা সন্তান ছিল, ছোট্ট সন্তান বড় সন্তানকে ডাক দেয়া বলতেছে, ভাইয়া গো, আমাদের বাবা কেমন করেন ছাগলটা জবাহ করেছে, ও ভাইয়া তুমি কি একটু দেখাতে পারবেনি?
জাবের রাদিয়াল্লাহু তাআলা দুইটা সন্তান ছিল, ছোট্ট সন্তান বড় সন্তানকে ডাক দিয়া বলতেছে, ভাইয়া গো, আমাদের বাবা কেমন করে ছাগলটা জবাহ করেছে, ও ভাইয়া তুমি একটু দেখাতে পারবেনি?
জাবেরের বড় সন্তান ডাক দিয়া বলতেছে, অবশ্যই তোমাকে আমি দেখাতে পারবো।
জাবেরের বড় সন্তান ডাক দিয়া বলতেছে, অবশ্যই তোমাকে আমি দেখাতে পারবো।
কয় তাহলে আমাকে দেখাও।
কয় তাহলে আমাকে দেখাও।
এই ছোট, তুমি ভালো করে শুনে নাও, ভালো করে শুনে দাও।
এই ছোট, ভালো করে শুনে নাও, ভালো করে শুনে দাও, আমাদের বাবা এরকম করে এইরকম করে করে এইরকম করে করে আমাদের বাবা ছাগলটাকে এমনি বললে হবে না, আমাকে প্র্যাকটিক্যালি দেখাইতে হবে।
আমাদের বাবা এরকম করে এইরকম করে করে এইরকম করে করে আমাদের বাবা ছাগলটাকে জবাহ করেছে। কয় না, এমনি বললে হবে না, আমাকে প্র্যাকটিক্যালে দেখাইতে হবে। জাবেরের বড় সন্তান কি করলেন, ঘরের মধ্য থেকে চাক্কু নিলেন, ঘরের ভিতর থেকে চাক্কুখানা লইয়া ছোট ভাইটাকে ঘরের আড়ালে নিয়ে গেলেন।
জাবেরের বড় সন্তান কি করলেন, ঘরের মধ্যে থেকে চাকু নিলেন, ঘরের ভিতর থেকে চাকুখানা লইয়া ছোট ভাইটাকে আড়ালে নিয়ে গেলেন।
বাড়ির আড়ালে নিয়ে ডাক দিয়া বলতেছে, এই ছোট, এই জায়গার ভিতরে আমাদের বাবা ছাগলটাকে জবাহ করেছে।
বাড়ির আড়ালে নিয়ে ডাক দিয়া বলতেছে, এই জায়গার ভিতরে আমাদের বাবা ছাগলটাকে জবাহ করেছে।
ডাক দিয়া বলতেছে, কেমনে করে জবাহ করলো?
ডাক দিয়া বলতেছে, কেমনে করে জবাহ করলো?
এইভাবে এখানে শোয়াই দিয়ে তারপরে জবাহ করেছে।
এইভাবে এখানে শোয়াই দিয়ে তারপরে জবাহ করেছে।
কয় না, এমনি বললে হবে না, যেমনি জবাহ করেছে ওরকম ভাবেই আমাকে দেখাতে হবে।
কয় না, এমনি বললে হবে না, যেমনি জবাহ করেছে দেখাতে হবে।
এ বন্ধু, এমন মুহূর্তের মধ্যে জাবের সন্তান, বড় সন্তানটা ছোট ভাইটাকে ডাক দেয়া বলতেছে, ছোট তাহলে তুমি এখানে শুয়ে পড়ো, প্র্যাকটিক্যালি তোমাকে দেখায় দেই।
এমন মুহূর্তের মধ্যে যাবে সন্তান, বড় সন্তানটা ছোট ভাইটাকে ডাক দেয়া বলতেছে, ছোট তাহলে তুমি এখানে শুয়ে পড়ো, প্র্যাকটিক্যালি তোমাকে দেখায় দিই।
জাবেরের সন্তান ছোট সন্তান যখন শুয়ে পড়লেন, জাবেরের বড় সন্তানটা যেমনি ভাবে ছাগলকে জবাহ করেছিলেন অমনি ভাবে জাবেরের বড় সন্তান ছোট সন্তানকে জবাহ করে ফেললেন।
জাবেরের সন্তান ছোট সন্তান যখন শুয়ে পড়লেন, জাবেরের বড় সন্তানটা যেমনি ভাবে ছাগলকে জবাহ করেছিলেন, অমনি ভাবে জাবেরের বড় সন্তান ফেললে।
এ যুবক, জাবেরের বড় সন্তান ছোট সন্তানটাকে যখন জবাহ করে ফেললেন, মিনিটের মধ্যেই জাবেরের ছোট সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিলেন।
জাবেরের বড় সন্তান ছোট সন্তানটাকে করে ফেললেন, মিনিটের মধ্যে জাবেরের ছোট সন্তানটা দুনিয়া থেকে বিদায় নিলেন।
দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের জগতের যখন বাসিন্দা হয়ে গেলেন, মৃত্যুবরণ করলেন।
দুনিয়া থেকে বিদায় নিয়ে কবরের জগতের যখন বাসিন্দা হয়ে গেলেন, মৃত্যুবরণ করলেন।
জাবেরের বড় সন্তান চিন্তায় পড়ে গেলেন যে সর্বনাশ, আমি কি করলাম, আমার ছোট্ট ভাইটাকে আমি জবাহ করে ফেললাম, মেরে ফেললাম।
জাবেরের বড় সন্তান চিন্তায় চিন্তা পড়ে গেলেন যে সর্বনাশ, আমি কি করলাম, আমার ছোট্ট ভাইটাকে মেরে ফেললাম।
জাবেরের বড় সন্তানটা থর থর করে কাঁপতে কাঁপতে চলে গেলেন, একটি খেজুর গাছের উপরে চলে গেলেন, ভয়ে থরথর করে পলায়ন করলেন।
জাবেরের বড় সন্তানটা থর থর করে কাঁপতে কাঁপতে চলে গেলেন, চলে গেলেন, ভয়ে থরথর করে পলায়ন করলেন।
খেজুর গাছের মাথার উপরে উঠিয়া ভয়ে থর থর করে কাঁপতেছেন।
খেজুর গাছের মাথার উপরে উঠিয়া ভয়ে থর থর করে কাঁপতেছে।
জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু এই সময় মনে পড়ে গেছে, আমার দুইটা সন্তান কোথায় গেল।
জাবের রাদিয়াল্লাহু তাআলা এই সময় মনে পড়ে গেছে আমার সন্তান কোথায় গেল, তালাশ করার জন্য যখন একটু আড়ালে গেছে,
তালাশ করার জন্য যখন একটু আড়ালে গেছেন, এমন সময় তাকায় দেখে তার ছোট্ট সন্তানকে কে যেন গলাটা আলাদা করে দিয়েছে।
এমন সময় তাকায় দেখে তার ছোট্ট সন্তান গলাটা আলাদা করে দিয়েছে।
জাবের সহ্য করতে পারে না, চোখের মধ্যে পানি লইয়া জাবের ছোট সন্তানটাকে দুই হাত দিয়ে তুলে নিলেন, কোলের মধ্যে লইয়া ছোট্ট সন্তানকে ঘরের মধ্যে নিয়ে ডাক দেয়া বলে, বিবি, এ বিবি, আমাদের সন্তান, ছোট সন্তানটাকে কি অবস্থা করা হয়েছে, কি হাল হয়েছে দেখো, আর দুনিয়ায় নাই।
সহ্য করতে পারে না, চোখের মধ্যে পানি লইয়া জাবের ছোট সন্তানটাকে হাত দিয়ে তুলে নিলেন, কোলের মধ্যে লইয়া ছোট্ট সন্তানকে ঘরের মধ্যে নিয়ে ডাক দিয়ে বলে, বিবি, বিবি, আমাদের সন্তান, ছোট সন্তানটাকে কি অবস্থা করা হয়েছে, কি হাল হয়েছে দেখো, আর দুনিয়ায় নাই।
জাবেরের স্ত্রী সহ্য করতে পারে না, চোখের মধ্যে পানি নিয়ে কান্না শুরু করে দেয়।
জাবেরের স্ত্রী সহ্য করতে পারে না, চোখের মধ্যে পানি শুরু করে দেয়।
জাবের ডাক দিয়া বলে, রে পানের স্ত্রী
জাবের ডাক দিয়া বলে, রে পানের স্ত্রী
আমারও সন্তানের প্রতি মায়া আছে, ভালোবাসা আছে, আন্তরিকতা আছে, কিন্তু বিশ্ব নবীর চেয়ে আমার অন্তরে কারো বেশি দয়া মায়া নাই।
আমার মায়া আছে, ভালোবাসা আছে, আন্তরিকতা আছে, কিন্তু বিশ্ব নবীর চেয়ে আমার দয়া মায়া নাই।
বিশ্ব নবীকে সব চাইতে বেশি ভালোবাসি, এই জন্য রে স্ত্রী আমার আজকে মহাব্বতে ভালোবাসায় আমরা রান্না বান্না করেছি, বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছি।
বিশ্ব নবীকে সব চাইতে বেশি ভালোবাসি। আর আজকে মহাব্বত ভালোবাসায় আমরা রান্না বান্না করেছি, বিশ্ব নবীকে দাওয়াত দিয়েছি।
তাড়াতাড়ি করে ঘরের ভিতর থেকে কম্বল নিয়ে আসো।
তাড়াতাড়ি করে ঘরের ভিতর থেকে কম্বল নিয়ে আসো।
কম্বলটাকে সুন্দর করে কি করলেন, সন্তানটাকে সুন্দর করে জড়াইয়া এবার কি করলেন, খাটের নিচে রেখে দিয়েছে।
কম্বলটাকে সুন্দর করে কি করলেন, সন্তানটাকে সুন্দর করে জড়াইয়া করলেন, খাটের
এরা যুবক, জাবেরের স্ত্রীর সন্তানটাকে কি করলেন, কম্বল দিয়া জড়াইয়া খাটের নিচে রেখে দিলেন।
এরা জাবেরের সন্তানটাকে কি করলেন, কম্বল দিয়া জড়াইয়া খাটের নিচে রেখে দিলেন।
এমন মুহূর্তের মধ্যে জাবের চিন্তা করলেন, আমার বড় সন্তানটা কোথায় গেল।
এমন চিন্তা করলেন, আমার সন্তানটা কোথায় গেল?
বড় সন্তানটাকে তালাশ করতে করতে যখন বের হয়েছে, এমন সময়ের মধ্যে চিন্তায় পড়ে গেলেন, কোথাও খুঁজে পাওয়া যায় না।
বড় সন্তানটাকে তালাশ করতে করতে যখন বের হয়েছে, মধ্যে চিন্তায় পড়ে গেলেন, কোথাও খুঁজে পাওয়া যায় না।
ওই মুহূর্তের মধ্যে জাবেরের বড় সন্তানটা থরথর করে কাঁপতে কাঁপতে খেজুরের মাথা, খেজুর গাছের মাথার থেকে ধপাস করে পড়ে।
মুহূর্তের মধ্যে জাবেরের বড় সন্তানটা থরথর করে কাঁপতে কাঁপতে খেজুর গাছের মাথা ধপাস করে পড়ে।
জাবেরের বড় সন্তানটা দুনিয়ার থেকে বিদায় নিল।
জাবেরের বড় সন্তানটা থেকে বিদায় নিল।
এরে যুবক,
এরা
বড় সন্তানটা যখন দুনিয়ার থেকে বিদায় নিল, জাবের রাদিয়াল্লাহু তাআলা সামনে যা দেখে বড় সন্তানটাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
বড় সন্তানটা যখন থেকে বিদায় নিল, জাবের রাদিয়াল্লাহু তাআলার সামনে থেকে সন্তানটাও দুনিয়ার থেকে বিদায় হৃদয় ঘটনা জাবের সহ্য করতে পারে না, চোখের মধ্যে পারে না, বড় সন্তানটাকে কাছে নিয়ে গেলেন।
হৃদয় বিদারক কি ঘটনা, জাবের সহ্য করতে পারে না, চোখের মধ্যে পারে না, বড় সন্তানটাকে তুলে তার স্ত্রীর কাছে নিয়ে গেলেন। এরে স্ত্রী আমার, আমাদের বড় সন্তানটাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
এরে স্ত্রী আমার, আমাদের বড় সন্তানটাও দুনিয়ার থেকে বিদায় নিয়েছে।
স্ত্রী সহ্য করতে পারে না, স্ত্রী চোখের মধ্যে পানি লইয়া কান্না শুরু করে দিয়েছে।
স্ত্রী সহ্য করতে পারে না, স্ত্রী চোখের মধ্যে পানি লইয়া কান্না শুরু করে দিয়েছে।
জাবের ডাক দিয়া বলে, আরে পারেন স্ত্রী আমার, আমাদের বাড়িতে দোজাহানের বাদশাহ আসবে, দুইটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমাদের কোনো আপত্তি নাই, দুইটা সন্তানকে আমরা খাটের নিচে রেখে দেব।
জাবের ডাক দিয়া বলে, আরে পারেন আমাদের বাড়িতে বাদশা আসবে, দুইটা সন্তান দুনিয়া থেকে চলে গেছে, আমাদের কোনো আপত্তি নাই, দুইটা সন্তানকে আমরা খাটের নিচে রেখে দেব।
আর একটা কম্বল নিয়ে আসা হলো, ওই কম্বলটা দিয়ে জাবেরের বড় সন্তানটাকেও পেঁচাইয়া খাটের নিচে রেখে দিলেন দুইটা সন্তানকে।
আর একটা কম্বল নিয়ে আসা হলো, কম্বলটা দিয়ে জাবেরের বড় সন্তানটাকেও পেঁচাইয়া খাটের নিচে রেখে দিলেন দুইটা সন্তানকে।
এরে বন্ধু, এ বন্ধু আহবাব, এমন মুহূর্তের মধ্যে দুইটা সন্তানকে রেখে দেওয়া হলো।
এরে এ এমন মুহূর্তের মধ্যে দুইটা সন্তানকে রেখে দেওয়া হলো।
বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসলেন।
জাবেরের বাড়ির সামনে যখন আসলেন, এমন মুহূর্তের মধ্যে ঘোড়া থেকে নামবেন, উট থেকে নামবেন, ঠিক সেই মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাতু ওয়াসসালাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক যারা দিয়েছে আপনাকে যে জাবের দাওয়াত করেছে, আপনি শুধুমাত্র একা একা দাওয়াত খাবেন না, আপনার জাবেরের যে দুইটা সন্তান আছে, ওই সন্তান দুইটাকে নিয়ে এরপরে দাওয়াত খাবেন।
জাবেরের বাড়ির সামনে যখন আসলেন, এমন মুহূর্তের মধ্যে ঘোড়া থেকে নামবেন, উট থেকে নামবেন, ঠিক সেই মুহূর্তের মধ্যে জিবরাইল আলাইহিস সালাম ডাক দিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক যারা আপনাকে জাবের দাওয়াত করেছে, আপনি শুধুমাত্র একা একা দাওয়াত না, আপনার জাবেরের যে দুইটা সন্তান আছে, সন্তান এরপরে দাওয়াত খাবে।
আল্লাহু আকবার। দুইটা সন্তান কি নিয়ে এরপরে একসাথে তুমি খাবে।
দুইটা সন্তান নিয়ে এরপরে একসাথে রব্বুল আলামিন এটা জানায়।
আল্লাহ পাক রব্বুল আলামিন এটা জানায় দিয়েছে। এ বন্ধু, আর দেরি নাই, বিশ্ব নবীর সামনে যখন খাবার খানা পিনা নিয়ে আসা হলো, খানা যখন চতুর সাইড রেডি করা হয়েছে, বিশ্ব নবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ খানা খাবেন এমন মুহূর্তে জাবেরকে ডাক দেয়া বললেন, জাবের রে, এই জাবের দেরি করো না, তোমার দুইটা সন্তান কোথায়?
খানা যখন চতুর সাইড রেডি করা হয়েছে, রাসূলুল্লাহ খানা খাবেন এমন মুহূর্তে জাবেরকে ডাক দিয়া বললেন, জাবের রে, এই জাবের দেরি করো না, তোমার দুইটা সন্তান কোথায়?
দুইটা সন্তানকে আমার সামনে নিয়ে আসো।
দুইটা সন্তানকে আমার সামনে নিয়ে আসো।
দুইটা সন্তান খাটের নিচে আছে মৃত অবস্থায়, কিন্তু আল্লাহ পাক জানায় দিয়েছে যে দুইটা সন্তানকে একসাথে নিয়ে খাওয়া দাওয়া করা লাগবে।
দুইটা সন্তান খাটের নিচে আছে মৃত অবস্থা, আল্লাহ পাক জানায় দিয়েছে দুইটা সন্তানকে একসাথে খাওয়া দাওয়া করা লাগবে।
এরে বন্ধু, এমন মুহূর্তের মধ্যে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা সন্তান বোধ হয় কোথায় যেন গেছে, পরে আসলে খাবে।
এমন মুহূর্তের মধ্যে হযরত জাবের ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা সন্তান হয় কোথায় যেন গেছে, পরে আসলে খাবে।
এ ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা সন্তানের টেনশন আপনি করবেন না, ওনারা পরে খাবে।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, দুইটা সন্তানের ওনারা পরে খাবে।
ইয়া রাসূলুল্লাহ, আপনি খানা খেয়ে নেন।
ইয়া রাসূলুল্লাহ, আপনি খানা খেয়ে নেন।
বিশ্বনবী ডাক দিয়া বলে, রে জাবের, না না, ছোট্ট ছোট্ট দুইটা সন্তানকে রাখি আমি খাইতে পারি না, দুইটা সন্তানকে ডাকো।
নবী ডাক দিয়া বলে, রে যাবেন না না, ছোট্ট ছোট্ট দুইটা সন্তানকে রাখি আমি খাইতে পারি না, দুইটা সন্তানকে ডাকো।
এমন মুহূর্তের মধ্যে জাবেরের স্ত্রী এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের টেনশন আপনি করবেন না, আপনি খানা খান।
এমন মুহূর্তের মধ্যে জাবেরের স্ত্রী এসে ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সন্তানের আপনি খানা খান।
এমন মুহূর্তের মধ্যে বিশ্ব নবী ডাক দিয়া বলে, রে জাবের, তুমি শুনে রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার বাড়ির সামনে যখন আসতেছিলাম, এক পা যখন জমিনের মধ্যে দিয়েছি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছে, জাবেরের দুইটা সন্তানকে নিয়ে আপনি খাওয়া দাওয়া করবেন, খানা খাবেন।
এমন মুহূর্তের মধ্যে যাবে, রেখে দাও, জেনে রেখে দাও, আমি তোমার বাড়ির সামনে যখন আসতেছিলাম এক পা মধ্যে দিয়েছি, জিবরিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এসে আমাকে ডাক দিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছে, জাবেরের দুইটা সন্তানকে নিয়ে আপনি খাওয়া দাওয়া করবেন, খানা খাবেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানাইয়া দিয়েছে, আমি কেমন করে তোমার দুইটা সন্তানকে রেখে খাই, দুইটা সন্তানকে ডাক দাও।
আল্লাহ পাক রব্বুল আলামিন জানায় দিয়েছে, আমি কেমন করে তোমার রেখে খাই, দুইটা সন্তানকে ডাক দাও।
জাবেরও কান্দে, জাবেরের স্ত্রীও কান্দে।
জাবেরও কান্দে, জাবেরের স্ত্রী কান্দে, এক পর্যায়ে কাঁদতে কাঁদতে জাবের ডাক দিয়া বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি কথাগুলো লুকাইছি, এই অবস্থা হয়েছে, দুইটা সন্তান থেকে বিদায় নিয়েছে।
এক পর্যায়ে কানতে কানতে জাবের ডাক দিয়া বলতেছি, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার কাছে আমি কথাগুলো লুকাইছি, এই অবস্থা হয়েছে, দুইটা সন্তান দুনিয়ার থেকে বিদায় নিয়েছে। ঘটনাগুলো যখন খুলে বললেন, এমন মুহূর্তের মধ্যে বিশ্বনবী চোখের মধ্যে পানি নিয়ে ডাক দিয়া বললেন, এরা জাবের, যাও যাও, তোমার ঘরের ভিতরে যাইয়া খাটের সামনে যাইয়া তুমি ডাক দাও, আমি তাদেরকে যেন ডাকছি খাওয়ার জন্য।
ঘটনা বললেন, এমন মুহূর্তে তোমার ঘরের ভিতরে যাইয়া খাটের সামনে যাইয়া তুমি ডাক দাও, আমি তাদেরকে যেন ডাকছি খাওয়ার জন্য।
যাইয়া বলো বিশ্ব নবী ডাকতেছে, দুইটা ভাই তোমরা একটু ওখান থেকে বের হয়ে আসো।
যাইয়া বলো বিশ্ব নবী ডাকতেছে, দুইটা ভাই তোমরা একটু বের হয়ে আসো।
এই বলে বিশ্ব নবীর কথা বলো, দেখো খাটের তল থেকে বের হয়ে আসবে।
এই বলে বিশ্ব নবীর কথা বলো, দেখো খাটের হয়ে আসবে।
আমার বন্ধু আহবাব, এমন মুহূর্তের মধ্যে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু খাটের সামনে যাইয়া ডাক দিয়া বলে, এরে দুইটা সন্তান, তোমরা যে খাটের নিচে আসো, তাড়াতাড়ি করে বের হয়ে আসো, তোমাদেরকে বিশ্ব নবী ডাকতেছে।
খাটের সামনে যাইয়া ডাক, রে দুইটা সন্তান, তোমরা যে খাটের নিচে আসো, তাড়াতাড়ি করে বের হয়ে আসো, তোমাদেরকে ডাকতেছে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
এমন মুহূর্তের মধ্যে দুইটা ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে খাটের তল থেকে বের হয়ে আসছে।
এমন মুহূর্তের মধ্যে দুইটা ভাই আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার বলতে বলতে খাটের
চিল্লায় আর একটা বার বলা যাবে না আল্লাহু আকবার।
আরেকটা বার বলা যাবে না আল্লাহু আকবার।
এটা হলো বিশ্ব নবীর মর্যাদা রে ভাই।
এটা হলো
বিশ্ব নবীর মর্যাদা কেমন করেছিল, এ মর্যাদা শুধুমাত্র একটা মর্যাদার কথা আমি আজকে আপনাদের সামনে প্রকাশ করতেছি।
বিশ্ব নবীর মর্যাদা কেমন করেছিল? এ মর্যাদা শুধুমাত্র একটা মর্যাদার কথা আমি আজকে আপনাদের সামনে প্রকাশ করতেছি।
এরকম মর্যাদা এক নয় দুই নয়, 4,500 মর্যাদা বিশ্ব নবীর ছিল।
এক নয় দুই নয়, 4,500 মর্যাদা ছিল।
এ বন্ধু আহবাব, দুইটা সন্তান জীবিত হয়ে উঠে আসলেন, বিশ্ব নবীর সাথে একই সাথে খাওয়া দাওয়া করলেন।
সন্তান জীবিত হয়ে উঠে আসলেন, বিশ্ব নবীর সাথে একই সাথে খাওয়া দাওয়া করলেন।
এই জন্য আমার মুসল্লিয়ানে কেরাম, আপনারা যারা আছেন, ইনশাআল্লাহ বিশ্বনবীর মর্যাদা, এই বিশ্বনবীর মর্যাদার দিকে খেয়াল করে আমরা কি করব?
এই জন্য মুসল্লিয়ানে কেরাম, আপনারা যারা আছেন, ইনশাআল্লাহ বিশ্বনবীর মর্যাদা, এই বিশ্বনবীর মর্যাদার দিকে খেয়াল করে আমরা কি করব?
আমরা বিশ্ব নবীকে ভালোবাসবো, মনে প্রাণে অন্তর থেকে বিশ্ব নবীকে আমরা কি করব?
আমরা নবীকে ভালোবাসবো, মনে প্রাণে অন্তর থেকে বিশ্বনবীকে আমরা কি করব?
ভালোবাসবো। শুধুমাত্র কেবলমাত্র আমাদের স্ত্রী, পরিজন, সন্তান আদি, পিতা মাতা সব কিছু থেকে আমাদের নবীকে বেশি ভালোবাসতে হবে।
ভালোবাসবো। শুধুমাত্র কেবলমাত্র আমাদের স্ত্রী, সন্তান আদি, পিতা মাতা সব কিছু থেকে আমাদের নবীকে বেশি ভালোবাসতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলের দিলের মধ্যে, সকলের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মহব্বত, বিশ্বনবীর ভালোবাসা পয়দা করে দিন।
আল্লাহ রাব্বুল আলামিন আমাদের দিলের মধ্যে, সকলের অন্তরে আল্লাহ রাব্বুল আলামিন বিশ্বনবীর মুহাব্বত, বিশ্বনবীর ভালোবাসা পয়দা করে দিন।
সবাই বলেন আমিন।